ব্রাশ করে দিতেছি।
আজকে খুশির খবর হইছে ভাই, আমরা বাইরে যাইতাম, গিয়া চাটা খাইমু, আড্ডা মারমু, খুশি।
আলহামদুলিল্লাহ, কই যাইমু?
ইয়েস, আমরা সব বাইরে যাইমু।
বাইরে নি?
প্লিজ আমরা টেকার ব্যাগ।
চল, আমি আছি, আমি হারাই নাই তো, আমি আছি তো, গাড়ি বার করতেছি।
কষ্ট হইছে না নি ভাই? বাইরে দিয়েছিলাম, কষ্ট হইছে, কষ্ট হইছে। আমরা চা খানিতে আইছি এবং আমরা চাটা আইছে, এটার নাম হইছে লারা চা।
আসসালামু আলাইকুম। আজকে আইছে ফার্মও। তো আজকে আমাদের দেখি কোনো প্ল্যান আছে নাকি? মামা কিতা হরায়?
ও তো আমার লাইটে একটু সমস্যা হয়েছিল, লাইটটা এখন ঠিক করে দিলাম। কি অবস্থা, তুমি দিয়ে এখন আইলাই?
ও আইছি, ভাল লাগতেছে না, এই জন্য ভাবলাম যে না একটু ফার্মে আই.
ও তো বারোনি কোনো প্ল্যান আছে না এটা?
আও বাইরে তাই নি, আজকে কোনো কাম আছে নি তোমার?
না, আজকে তো কোনো কাম নাই, চলো আমরা চাটা খাই আই, শ্রীমঙ্গল যাই।
চাটা কই খাইতাই?
শ্রীমঙ্গল পিছন মুখ খাইমু, সবরে দেখাই গিয়া রবিল ভাই তারা বার করি না নি।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আর আমরা যে আমরা যে একটা প্ল্যান আছে যে আমরা ফাইভ স্টারের সামনে একটা রিসোর্ট করার, এটাও দেখালে মনে হয়।
ও ও এটাও দেখে এমনি সবরে, আর দর্শক যারা আছে আমরা সাথে তারাও দেখাই নিলাম জায়গাটা।
ওই
রবিল ভাই গেল কই? এই রবিল ভাই, ভাই বা
এই যে ভিতরে।
এই তো ভাই ব্রাশ করে দিচ্ছি,
এই যে আপনার রবিল ভাই টাইগার টুরে মানে পরিষ্কার করেন।
আর আর শরীরে ব্রাশ করে দিতেছি।
আজকে খুশির খবর হইছে ভাই, আমরা বাইরে যাইতাম, গিয়া চাটা খাইমু, আড্ডা মারমু, খুশি।
আলহামদুলিল্লাহ, কই যাইমু?
ইয়েস, আমরা সব
বাইরে নি?
আয়
বাইরে যাইমু, চলো।
চলো আজকে চা বাগানটা একটু ঘুরে দেখি আমরা সবাই মিলে।
আয়
তাহলে
বন্ধুরা একটু ব্রাশটা করে দেই। ওদিকে ওদিকে কিন্তু দুধ ইয়ে করা হচ্ছে, দুধ নামাচ্ছে র।
আয়, এটা দেখি আমরা।
এই যে আমরা দুধ জার্সি গাই প্রায় পনেরো বিশ লিটার দুধ দেয়, এটা এখন ফ্রেশ করা মানে দইয়া তারপরে দুধ কিনে নিব।
ও এটা কোন সময় যাইব প্যাকেট হইয়া?
এটা হচ্ছে আমরা রব্বাই, এটা প্যাকেট তিনটা থেকে চারটার ভিতরে ওকে হয়ে দিব, তারপর প্রত্যেকটা দোকানে দইব শ্রীমঙ্গলের আশেপাশে এবং বিভিন্নখানে আমরা দুধ দেওয়া হয়।
ও ওকে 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 ওকে
যাই আমরা এখন সামনে যাই কি, এখন আমরা রবিল ভাই গাড়ি বার করবো, গাড়ি বার করলে let's go চা।
ওকে। আয়ো রবিউল ভাই।
আমরা এখন দুধটা একটু নিয়ে আসি, গাই গিরাইতেছে রব, এক দুইটা প্যাকেট করি, প্যাকেট করে বাজারজাত করি।
তার মাত হইছে না, এখন আমরা যাইমু গিয়া দুধ দেখবা কিলা দুধ কিরাই আমরা, তারপরে দুধ কিলা বাজারও দেই, ওলা কইতে পারে না, ওলা কইতে গেলে আপনারা বালা লাগবো, দেখবা এখন আমরা লগে।
আসিস নি রে দামান,
এই যে আমরা দুধ কিরানি চলে, মাশাআল্লাহ।
মোর জ্বালা দামান
এই যেটা আমরা টাইগার টু।
টাইগার টু হইছে ছাব্বিশ সালের কুরবানির লাগি, আর টাইগার গেছে কি
আচ্ছা আচ্ছা, এটা আমাদের রবিউল আঙ্কেলের অনেক আদরের গরু।
কিছু করছে না। এই যে ব্রাশ করে দিচ্ছি তোরে।
তাই নাকি তা খাম টাম শেষ করে আমরা বাইরে যাই আঙ্কেল?
ভাই এক দুটা দুধ প্যাকেট করে তারপর আমরা বাইরে হয়ে যাই ফার্ম থেকে।
হ্যাঁ তাহলে আমরা আমরা সবাই দেখাই আমরা কেমনে প্যাকেট করি নাকি তা।
হ্যাঁ, কেমনে প্যাকেট করি সবাই একটু দেখুক।
ও তাহলে চলেন আমরা সবাই দেখি এখন কিভাবে দুধ প্যাকেট করা হয়।
এই যে দুধ নিয়ে যাচ্ছি এখন প্যাকেট করার জন্য।
এখন আপনারা দেখবা আমরা কিভাবে প্যাকেট করি আর কিভাবে মানে খইরা দোকানদারে দেই আমরা। আপনারা আমরা লগে দেখবা যে সরাসরি দুধ এখান থেকে আনা হইছে এবং সরাসরি এখানেও প্যাকেট করবো আমরা। মেশিন মেশিন আছে।
কামল ভাই টেবিলটা আনি।
কই মামা?
মামা গেছিলাম খাক আনাত খাক, ওজন দুধ প্যাকেটিং করবো, ওটা লাগে খাক লাগবো।
ও আয়ো আয়ো তাড়াতাড়ি করে লোক, আমরা কাম শেষ করে আবার ঘুরতাম না নি।
ও শেষ, আমরা বেশি সময় লাগতো না। দেখুন কিভাবে আমরা প্যাকেট করবো, আপনারা দেখা
বিসমিল্লাহির রহমানির রহিম।
সিলাই দিয়ে হইব। শেষ, প্যাকেট কমপ্লিট।
কি দেখাইতেছেন এটা?
ভাইয়া কলা, আমি বান্দর, শ্রীমঙ্গলের বান্দর
বান্দর না, মুখটা দেখো আপনার বান্দরের মতোই লাগে।
না, একদম অরিজিনাল।
ও আচ্ছা, এটা কি হয়ে গেছে প্যাকেট?
প্যাকেট হয়ে গেছে,
আচ্ছা, এটা এখন কি একটা দোকানে লেগা?
আমরা একটা দোকানে এখন দিয়ে দেবো,
আর বাকি যে আরো প্যাকেটগুলো এটা
এটি পরে দিয়ে দেবো আমরা।
আস্তে আস্তে রেডি হইব।
আস্তে আস্তে, আচ্ছা আস্তে আস্তে হইব।
আজকে তো আমরা ঘুরতে যাব, না হলে তো আমাদের অনেক লেট হয়ে যাবে, আমরা ড্রোন শুট টুট সব কিছু দেখাইতে পারবো না মানুষকে।
ও হো ওকে ওকে, এটা
মেইন কথা হইছে যে আমরা জানেন শ্রীমঙ্গলে সিলেট এক নামে সবাই চিনে, চায়ের রাজধানী, বা চা না খাইলে আমরা ভাল লাগে না।
আয়
আজকে সবরই মন খারাপ আছিল, যে সময় চার কথা হইছে সবার মন ভালো হয়ে গেছে। এর লাগে আজকে প্যাকেট কমাইয়া গিয়ে আমরা চা খাইব।
আয় ওকে জিনিয়া তাহলে রেডি না নি?
সমস্যা নেই।
ওকে, তো কিতা হলো তুমি?
বলিস।
বাইরে যাও তাহলে, বাইরে যাও, রেডি আমরা। আয়ো আয়ো আয়ো, ঠিক আছে মামা।
রেডি সব?
হয় তাহলে আও নাকি দা।
এ রবিল ভাই গাড়ি বার করো।
ওকে
রবিল ভাই যা গাড়ি বার করো।
ওকে, এখন আমরা ড্রোন শট দেখবো নাকি দা?
এরপরে আমরা যেখানে আমরা সুন্দর সুন্দর জায়গায় এখানে আমরা ক্লিপ করি একটা সুন্দর সুন্দর আপনারা ড্রোন শট দিব, আপনারা দেখবা।
ওকে ওকে ওকে,
ওকে এই যে রবিল ভাই গাড়ি বার করছে। আইডিস আমরা টেকার ব্যাগ।
আমি আছি, আমি হারাই নাই তো, আমি আছি তো, গাড়ি বার করতেছি।
কি করেন এই যে এসিতে ঠান্ডা ঠান্ডা বাতাস খাচ্ছেন, আমরা এখানে রোদে।
কি করবো ভাইয়া, তোমরা তো বাইরের লোক, আমি তো গাড়ির লোক।
ও আচ্ছা ঠিক আছে,
থাক,
সো ভিউয়ার্স, আমরা সব গাড়ি উঠে গেছি। আমি আছি, রবিল ভাই আছে, জিসান মামা আছে, সাথে আমার বাগনি আছে। এটা হচ্ছে ছোট্ট পিচ্ছি একটা বাগনি। এখন আমরা যাইলাম, আপনার সাথে থাকবো।
ওকে না সুইটা দেখো।
আর আমরা যেটা রিসোর্টের প্ল্যান আছে এটা হচ্ছে ও যে ফাইভ স্টারের দুলুসরের রাস্তা, এখানেও আমরা যাইমু, গিয়ে আমরা দেখাইমু। এখানে আমরা কটেজ হওয়ার সম্ভাবনা বেশি, সাথে একটা রেস্টুরেন্ট হইব, আপনারা দেখবা। আর আপনারা যদি কোনো আইডিয়া থাকে আমরা কইবা, কমেন্ট করবা যে আপনার যদি কোনো ইয়ে থাকে, উদ্যোগ থাকে, তে আমরা কইলে ভালো হইব। আপনারা কমেন্টও লিখা দিবা যে ওটা ওটা করলে ভালো হইব। তো আপনারা আপনার সাথে থাকবা, সামনে যাই আমরা।
ওকে।